সকাল সকাল স্নান টান করে সর্ষে ফুল তুলছো?
আজকে ঠাকুরকে সর্ষে ফুল, দুর্বা, সিঁদুর নিবেদন করতে হয়, তাই সর্ষে ফুল তুলছি।
ও, চারিদিকে তো এত বক্স বাজছে, এত মানে আয়োজন, মেলা বসেছে।
আপনারা সবাই চলে আসুন মেলা দেখতে।
শুভ মকর সংক্রান্তি, সকলে কেমন আছে? মকর সংক্রান্তির দিন আপনাদের কেমন কাটছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদেরও কিন্তু মকর সংক্রান্তির দিনটা বেশ ভালোভাবে কাটছে। এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে নটা। তো মকর সংক্রান্তির দিন শুনেছি ভোর ভোর স্নান করতে হয়, তো যা ঠান্ডা, ভোর ভোর তো স্নান করতে পারিনি, এই নটার দিকে স্নান করলাম। কিন্তু আমাদের গণবাবু এখনো স্নান করেনি। আর অনেকদিন পর আপনাদের সকলের সাথে দেখা। জেঠিমা তো এই স্নান করলো। তো আজকে যেহেতু ঠাকুরকে সর্ষে ফুল দিতে হয়, তাই সকলে স্নান করে সর্ষে ফুল দিচ্ছি। আর আমাদের এমনই ভাগ্য, দিতে হবে বলে বাড়িতে আগে থেকে একটা সর্ষে গাছও হয়ে গেছে আর ফুলও ফুটছে।
ভাগ্য তো সবসময় ভালো। এই তো গাছে ফুল ফুটে গেছে, কোথাও যেতে হবে নি, মাঠকে যেতে হবে নি।
হ্যাঁ হ্যাঁ।
এটা আজকে চান করে ঠাকুরকে দিতে হয়।
এরপরে স্নান করেছি মানে তো একটা জিনিস খেতেই হবে। পৌষ সংক্রান্তিতে যেটা সকলেই খায় সেটা হচ্ছে পিঠে। পুর পিঠে আমাদের বাড়িতেও কালকে হয়েছে, চাঁছিপুর, নারকেলপুর। আগে যেসব কাজগুলো আছে ঠাকুরকে ফুল টুল দেওয়া, তারপরে ঠাকুমা এসে পিঠে আগে হাঁড়ি থেকে দিবে, তারপরে আমরা সকলে মিলে খাবো। তো সেই অপেক্ষায় আছি কখন যে পিঠেটা খাবো। আর আপনাদের গণবাবু কিন্তু বেশ হাঁটতে শিখে গেছে। এদিকে এসো, এদিকে এদিকে হাঁটু হাঁটু করো, হাঁটো তো, হাঁটো, দেখি দেখি। গান চলছে বলে ওর নাচ করতে ইচ্ছে করছে। ও কিন্তু যখন মন দিয়ে হাঁটে অনেকটাই হেঁটে দেয়। এদিকে দেখি ঠাকুমা সব ঠাকুরের বাসন ধুয়ে রেখেছে, পুজো করবে। পুজো সারার পর সবাইকে পিঠে খেতে দিবে। মুড়ি খাওয়ার একটা তরকারি করতে হবে। তরকারি ভাবছি আজকে একটু পকোড়ি করবো। বাঁধাকপি অনেকগুলো বাড়িতে আছে, তাই ভাবছি একটু মুড়ি খাওয়ার জন্য বেশ ভালো করে একটু পকোড়ি বানাবো। পকোড়িটা এরপরে বানাবো। আজকের দিনে তুমি এত দেরি করে স্নান করলে, কখন পিঠে খাবো বলো তো?
পূজা করব আজ বজরংবলীর পূজা। তারপরে হ্যাঁ দাদু ভাই দিদি ভাই শুভ মকর সংক্রান্তি ও সূর্য অনুদয়িত চান হয়, তার জন্য আমি চান করি এই মাত্র কন্য।
তুমি তাড়াতাড়ি দাও, পিঠেটা খাবো। দিদিভাই তাতেই এবার জড়ো সড়ো হয়ে গেছে।
হ্যাঁ জড়ে গেছি।
দিয়ে এবার পূজা করি, তারপরে পিঠা খাবো।
তারপর পিঠা খাওয়া হবে।
তোমরা কে কেমন পূজা করেছো? কেউ গুড় পিঠা করছে, কেউ পাস করছে, কেউ পাটি সাপটা করছে, কেউ পুর পিঠা করছে। হুম, আমি এই যে কথা বলতে পারিনি।
তুমি আগে পুজো করো, তারপরে কথা বলবো। পকোড়া ভাজা তো শুরু করে দিয়েছি, কিছু ভাজা হয়ে গেছে, এখানে আরো ভাজা ভাজি চলছে। হুম, যাও চাল দাও। আমাদের গ্রামে যারা প্রতিদিন নাম গান করে সেই দাদুরা সকলে মিলে কি হয়, মকর সংক্রান্তির দিনে এই রকম সকাল সকাল স্নান টান করে প্রতিটা গ্রামের প্রতিটা বাড়িতে ঘুরে ঘুরে নাম গান করে, আর চাল পয়সা কিছু কিছু যে যেমন পারে সে সেরকম দেয়।
এদিকে তো ভাত হচ্ছে, আর আজকে বাজার থেকে নতুন জিনিস এনেছে, এই প্রথম এঁচোড়। তো এঁচোড়ের তরকারি হবে। আর এদিকে কি এদিকে আর একটা বেগুন টেগুন দিয়ে সব রকমের একটা সবজি,
ঝোল হবে। বাজারের নতুন সবজি।
সবজি আর অনেকদিন খাওয়াও হয়নি, এই একবার এসেছে মানে এবারে বারবারে আসবে। ওরে বাবারে, বটিটা উপর থেকে বটিটা আনা করে হাতে আঠা লাগবে।
এঁচোড়টা তো প্রথমে সেদ্ধ করতে দেব, তারপরে মাটির উনুনে যেয়ে বেশ ভালো করে আজকে এঁচোড়টা রান্না করব। হুম,
এই যে পূজা করেছি, এবারে এতক্ষণ আমি খাচ্ছি পূজা করে।
পিঠা খাচ্ছে যে ঠাকুমা পুর পিঠা করেছে, চাচি পুর করেছে আর নারকেল পুর করেছে, তো এরপরে খাচ্ছে। কখন যে আমাদেরকে দিবে তার ঠিক নেই।
তোরা কি না খেয়ে আছো?
ব্যাস কি কামড়িয়েছে, চাচি পুরটাই কামড়িয়েছে।
হুম
বেশ ভাগ্য ভালো বলো চাচি।
হুম। দাদু ভাই দিদি ভাই, তোমরা এসো একসাথে, তোমরা যা যা হয়েছে নিয়ে এসো, আমিও খাবো।
রান্না বান্না তো হচ্ছে, মানে ফুলকপি এঁচোড়ের ঝোল তো আমি করে নিয়েছি, মা এখন একটা সবজি রান্না করছে, তারপরে খাওয়া দাওয়া হবে। তার মাঝে আমি একটা আপনাদেরকে জিনিস দেখাবো যেটা দেখে আপনারা খুবই অবাক হয়ে যাবেন, যে আমাদের গণদীপ বাবুর এইরকম একটা চেঞ্জ আমি দেখাচ্ছি। সকাল থেকে টুপি পরেছিল বলে বুঝতে পারিনি, এখনো টুপিটা পরে আছে। আমি টুপিটা খুলে দেখাচ্ছি। রেডি স্টেডি গো। ব্যাস এইদিকে দেখুন, এটা কেউ চিনতে পারছেন?
এইদিকে দেখো, এইদিকে দেখো,
এটা কিন্তু আমাদের গণদীপ বাবু নয়। হ্যাঁ, এটা আমাদের গণদীপ বাবু নয়, এটা অন্য কেউ। হ্যাঁ,
আগে পুরো মেয়ে মেয়ে ছিল, এখন পুরো ছেলে ছেলে হয়ে গেছে।
পরশু দিনে ওর সব চুল কেটে দিয়েছে, কেননা প্রচুর ঠান্ডা লেগেই আছে, ঠান্ডা জ্বর সর্দি কাশি কফ হচ্ছে। তো এরপরে যে ওই জন্য কেমন লাগছে গণদীপকে?
ভাই দেখাচ্ছে, আগে বনু দেখাচ্ছিল, বুনু দেখাচ্ছিল, এখন ভাই দেখাচ্ছে।
দেখি গণদীপ এদিকে তাকা। ওই ও পেয়ারা খাবে, পেয়ারা দে, পেয়ারা দে, তোরা পেয়ারা দে।
ভাইকে একটা দাও।
এঁচোড়ের তরকারি তো হচ্ছেই, তার সাথে বাড়িতে ছিল অনেকগুলো ধনেপাতা, তাই ভাবছি আজকে ধনেপাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু বেশ ভালো করে চাটনি করা। ধনেপাতা কাঁচা লঙ্কাকে মিক্সিতে ভালো করে বেটে নিয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল আর একটু জিরে, সরষে থাকলে ভালো। আর দিয়ে দিচ্ছি তেঁতুল মাখা। ভালো করে তেঁতুলটা অনেকক্ষণ থেকে মেখে রেখেছিলাম, সেই তেঁতুল মাখাটা পুরো ধনেপাতাতে দিয়ে দিলাম। ওফ, যা সুন্দর গন্ধ বেরোচ্ছে আর কি বলবো। এর মধ্যে অ্যাড করতে হবে চিনি, আর চিনি আর একটু অল্প লবণ দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু গাঢ় হয়ে যাওয়ার পরেই নামিয়ে ফেলতে হবে। কমপ্লিট হয়ে গেছে। আজকে ফুলকপির তরকারি হয়েছে, বেগুন ভাজা আর এঁচোড়ের ঝোল আর একটা চচ্চড়ি, আর শেষে আমি এই চাটনি করলাম। এই হয়েছে আজকে রান্না বান্না। আর এদিকে তো সব খেতেও বসেছে। খাওয়া দাওয়া করার পর বিকেলবেলা দিকে যে পেয়ারাগুলো পেড়ে রেখেছিল দুপুরে, সেগুলো কেটে বেশ ভালো করে মাখিয়ে দিলাম। আর জিউ পেয়ারা মাখা খেতে দারুণ ভালোবাসে, তাই পেয়ারার মধ্যে একটু দিয়ে দিলাম সর্ষের তেল, বিট লবণ আর দিয়ে দিলাম আচার। অবশ্য কাসন্দি থাকলে ভালোই হতো, কাসন্দি নেই, তাই একটা আমের আচার ছিল, তো আমের আচারটাও দিলেও কিন্তু হেভি টেস্ট হয়, আপনারাও একবার করে দেখবেন। তো তারপর দুটো বাটিকে এভাবে নাড়িয়ে চাড়িয়ে বেশ ভালো করে মাখিয়ে দিলাম। ওহ, ওর কি আনন্দ, আপনারাও একবার দেখবেন। আজ মকর সংক্রান্তির দিন সন্ধ্যাবেলা এখন সবাই মিলে যাচ্ছি মেলা দেখতে। মা, জেঠি, আমাদের গণদীপ বাবু সবাই মিলে যাচ্ছি আমাদের এখানে গঙ্গা মেলা দেখতে। তো গণদীপকে রেডি করা চলছে। এই যে এই যে প্যান্টটা, সকলে মিলে যাচ্ছে, শুধু আর ঠাকুমা আর জেঠু বাড়িতে থাকছে, কেননা বাড়িতে কাউকে থাকতে হবে। ঠাকুমা জেঠুকে পাঠানো হবে। আমাদের এখানে যেদিন ভোগ কীর্তন হয়, কীর্তন শুনতে পাঠিয়ে দেওয়া হবে, সেদিনই মেলা দেখে আসবে। ব্যাগে ধরো, এই আমার ব্যাগে কানের আছে। রেডি তুমি?
এই জুতাগুলো পরাবো না কি করবো?
কার পরিয়ে দিতে হবে, টোটো যেতে যেতে পরিয়ে দেবো, চলো।
গণদীপের পরিয়ে দাও।
এদিকে সরিয়ে এসো বাবা, লেখা পারিস দেখ। কোন দিকে দেখছিস তুই? তিনটে ঠিক করে এম কর।
বত্রিশ রকমের মশলা আর সাত রকমের লবণ, তার মশলাই তৈরি হচ্ছে প্রত্যেকটি পদ।